একাধিক পীর সাহেব পীরজাদা সকলে মিলে একত্রিত হয়ে ডাক দেওয়া হয়েছে, আহ্বান করা হয়েছে, ডেট ঘোষণা করে দেওয়া হবে। ইনশাআল্লাহ আমরা সেই দিন হাজির হব। কি হব তো নাকি? পাঞ্জাবের জমিনে আমরা জানি কৃষি বিল যখন পাশ করেছিল, সেই কৃষি বিল প্রত্যাহার করতে কিন্তু বাধ্য হয়েছিল কেন্দ্র সরকার। কথা ঠিক কিনা? যতদিন না পর্যন্ত যতদিন না পর্যন্ত এই ওয়াকফ বিল, সংশোধনী বিল প্রত্যাহার করছে এই ভারতবর্ষের জমিনের মুসলমানরা ততদিন পর্যন্ত চুপ থাকবে না। এদের আওয়াজ তুলে যাবে, প্রতিবাদ করে যাবে। সংবিধানকে সামনে রেখে গণতন্ত্র প্রক্রিয়ায় এরা আইন হাতে তুলে নয়, আইনকে সামনে রেখে এরা এদের হক বুঝে নেবে। ওয়াকফ একটা বিল পাশ করেছে, আমাদের সম্পত্তি, আমাদের সম্পত্তি তারা দেখভাল করবে বলে একটা দায়িত্ব নেওয়ার জন্য একটা বিল পাশ করেছে পার্লামেন্ট থেকে। দুশো তেত্রিশ জন ওই বিলের বিপক্ষে ভোট দিয়েছে আর দুশো অষ্টআশি জন ওই বিল হওয়ার পক্ষে ভোট দিয়েছে। তারা নাকি কারা দায়িত্ব নেবে জানেন? কারা দায়িত্ব নিচ্ছে জানেন? যারা বলছে আমরা মুসলমানদের ভালো করার জন্য দায়িত্ব নিলাম, আমরা মুসলমানদের উপকার করব, সংখ্যালঘুদের আমরা উপকার করব। কি উপকার করবে? কি উপকার করবে? তারা দায়িত্ব নিয়েছে আমাদের উপকার করবে। হ্যাঁ, উপকার কি করেছে? বাবরি মসজিদকে শহীদ করে দিয়েছে, যে ট্রিপল তালাক তুলে দিয়েছে। মুসলিমদের আমাদের বাপদাদার সম্পত্তি যেটা ওয়াকফ করে গিয়েছে, মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা, জি মাজার শরীফ ইত্যাদি, ঈদগাহ, এগুলো আমরা ওয়াকফ করেছি। বিশ্বাস করুন, জনকল্যাণমূলক কাজ হওয়ার জন্য আমরা সেগুলো ওয়াকফ করেছি। সেই সমস্ত সম্পত্তির দিকে তাদের এখন চোখ পড়েছে, কুদৃষ্টি পড়েছে। কি দৃষ্টি? না কুদৃষ্টি। এটা কালো একটা কালা আইন আনলো, যেটা দ্বারাতে তারা দায়িত্ব নেবে। সব তো শেষ করে দিয়েছে, কিছু তো আর রাখেনি দেশে। যে সব এয়ারলাইন্স বিক্রি করে দিয়েছে, ট্রেন বিক্রি করে দিয়েছে, সব।
বিশ্বাস করুন, এখন তাদের চোখ পড়েছে মুসলিমদের সম্পত্তির উপরে। এটা আমাদের বাপদাদার সম্পত্তি তো নাকি? যে যে বর্তমানে তারা মনে করছে মুসলিমরা হলো উঠাইগিরি, এরা উঠে এসে বসেছে। কথা কি বলছি বুঝতে পারছেন না? ওরা মনে করছে মুসলমানরা উঠাইগিরি না, এটা ভাবনা চিন্তা করে করে সম্পূর্ণ ভুল ভেবে রয়েছে। বিশ্বাস করুন, সংবিধান আমাদেরকে যে রাইট দিয়েছে, সংবিধান আমাদেরকে যে ক্ষমতা দিয়েছে, সংবিধানকে আমরা সামনে রেখে আমরা প্রতিবাদ করে যাব, আমরা আমাদের হক বুঝে নেব, আমরা আমাদের ওয়াকফকে ফিরিয়ে নেব। বিশ্বাস করুন, পাঞ্জাবের জমিনে আমরা জানি কৃষি বিল যখন পাশ করেছিল, সেই কৃষি বিল প্রত্যাহার করতে কিন্তু বাধ্য হয়েছিল কেন্দ্র সরকার। কথা ঠিক কিনা বল বলুন? প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। বিশ্বাস করুন, সেই দিন আজকে এসে দাঁড়িয়েছে। আস্তে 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 ওই ইসরায়েলি মানসিকতা আমাদের দেশের এই সমস্ত মানুষদের মধ্যে ঢুকে গেছে, ঢুকে গেছে। মুসলমানদেরকে কোন ঠাসা করতে হবে, এদেরকে শিক্ষা দিলে হবে না, এদেরকে দীক্ষা দিলে হয়, শিক্ষা দিলে হবে না, শিক্ষা থেকে পিছিয়ে রাখার চেষ্টা করছে। বিশ্বাস করুন, অর্থনৈতিকভাবে এদেরকে দুর্বল করার চেষ্টা করছে। আস্তে আস্তে মুসলিমদের সম্পত্তি অধিগ্রহণ করার চেষ্টা করবে। আগামী দিন আসছে, যদি না আমরা এই বিলকে প্রত্যাহার করাতে পারি, বিশ্বাস করুন আমরা এখনো ঘুমাচ্ছি, আমরা এখনো ঘুমাচ্ছি। বিশ্বাস করুন, যেই দিন ঘুম ভাঙবে সেই দিন কিছু করার থাকবে না। বিশ্বাস করুন, আমি আপনাদের আহ্বান জানাচ্ছি, আমরা এখন থেকে জেগে উঠি, প্রতিবাদ করি। আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের ঈদগাহ, আমাদের দরবার, আমাদের খানকা, আমাদের মাজার, আমাদের যে সমস্ত জায়গা গরিবদের জন্য, এতিমদের জন্য, অসহায়দের জন্য, নিপীড়িতদের জন্য, লাঞ্ছিতদের জন্য, পিছিয়ে পড়া বর্গের মানুষদের জন্য যে সমস্ত সম্পত্তি আমরা ওয়াকফ করে গিয়েছি, ওই সমস্ত সম্পত্তি দেখভাল করার দায়িত্ব জি সেই সমস্ত তারা দায়িত্ব নিয়ে নিচ্ছে। আমরা নামাজ পড়তে যাব, বলবে I card দেখাও, বলবে না, তার কি মানে আছে? এ কথা কি বলছি বুঝতে পারছেন না? কোন সূত্রে তুই নামাজ পড়তে আসছো? এইখানে এই মসজিদটা একটা বলবে এই মসজিদটা একটা বেআইনি ভাবে হয়েছে, ভেঙে ভেঙে ভেঙে।
কথা কি বলছি বুঝতে পারছেন না? বিশ্বাস করুন, সেই পাঞ্জাবের জমিনে যে প্রতিবাদ হয়েছিল, বিল প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। যতদিন না পর্যন্ত যতদিন না পর্যন্ত এই ওয়াকফ বিল, সংশোধনী বিল প্রত্যাহার করছে এই ভারতবর্ষের জমিনের মুসলমানরা ততদিন পর্যন্ত চুপ থাকবে না। এদের আওয়াজ তুলে যাবে, প্রতিবাদ করে যাবে। সংবিধানকে সামনে রেখে গণতন্ত্র প্রক্রিয়ায় এরা আইন হাতে তুলে নয়, আইনকে সামনে রেখে এরা এদের হক বুঝে নেবে। বলি ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। সামনে সামনে তারিখ ঘোষণা করা হবে, ফুরফুরা দরবার শরীফ থেকে ডাক দেওয়া হবে কলকাতায় যাওয়ার জন্য। যাবেন তো নাকি? জোরে বলুন, যাবেন তো নাকি? ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। এটা আমাদের সম্পত্তি, তাই তো নাকি? সম্পত্তি কাদের? তাহলে সম্পত্তি বাঁচাতে আমাদের কোথায় যেতে হবে? যেতে হবে। বিশ্বাস করুন, আমরা এক জায়গায় হই, অন্তত এই বিষয়টাকে সামনে রেখে আমরা এক জায়গায় হই। আমি টিএমসি করি, আমি সিপিআইএম করি, আমি আইএসএফ করি, আমি যাই করি না কেন, অন্তত ইমানের স্বার্থে, ইমানের স্বার্থে আগামী প্রজন্মকে সুস্থ স্বাভাবিক একটা ভারতবর্ষ উপহার দেওয়ার স্বার্থে, বিশ্বাস করুন, সাম্প্রদায়িকতার হাতকে গুঁড়িয়ে দেওয়ার স্বার্থে আমরা এক প্ল্যাটফর্মে আসতে চাই। ইমানি ভাই, কলেমার ভাই, কোরআনের ঘরের ছেলেরা, আমরা এক জায়গায় আসতে চাই। সকলে বলি ইনশাআল্লাহ, আর একটু জোরে বলি ইনশাআল্লাহ। বিশ্বাস করুন, আমাদের এখন এক এক হওয়ার সময় এসেছে, এক হতে হবে। এই যতদিন না পর্যন্ত বিল প্রত্যাহার করবে ততদিন আমাদের প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে ইনশাআল্লাহ। এই মাসের শেষে অথবা সামনের মাসের প্রথমে, এই মাসের শেষে অথবা সামনের মাসের প্রথমে। আজকেই ফুরফুরা দরবার শরীফ থেকে প্রেস কনফারেন্স করা হয়েছে, আপনারা হয়তো অনেকে দেখেছেন, সোশ্যাল মিডিয়া অনেকে লক্ষ্য করেছেন। দরবার শরীফ একাধিক পীর সাহেব, পীরজাদা সকলে মিলে একত্রিত হয়ে ডাক দেওয়া হয়েছে, আহ্বান করা হয়েছে, ডেট ঘোষণা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা সেই দিন হাজির হব। কি হব তো নাকি? কি হব তো নাকি? বলি ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। সকলে একবার তাকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, আহলুস সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
नजर उठा के देख लो जमाल लाजवाब है। জোরে বললেন না সুবহানাল্লাহ। এই বলবো তো নাকি যে আপনারা শুনতে চান তো নাকি? বাইরে সব ঝিমিয়ে পড়ছে। এবার তাকবীর দেন তিনি, নারে তাকবীর, নারে তাকবীর। नजर उठा के देख लो जमाल लाजवाब है, जमाल लाजवाब है। नजर उठा के देख लो जमाल लाजवाब है, जमाल लाजवाब है। नजर उठा के देख लो जमाल लाजवाब है, नजर उठा के देख लो जमाल लाजवाब है, नजर उठा के देख लो जमाल लाजवाब है। कि मदीना तो रसूल का ख्याल लाजवाब है। জোরে বলা গেল না, আর একটু জোরে বলা গেল না। मदीना तो रसूल का, मदीना तो रसूल का ख्याल लाजवाब है, ख्याल लाजवाब है। सवालिए सवालिए कि आमिना का लाल लाजवाब है, आमिना का लाल लाजवाब है। सवालिए सवालिए कि बदरिया है लाल लाजवाब है। सवालिए कि बदरिया, सवालिए कि बदरिया लाल लाजवाब है। सवालिए कि बदरिया लाल लाजवाब है। जवाब ये जवाब ये जवाब ये कि आमिना का लाल लाजवाब है। जवाब ये जवाब ये कि आमिना का लाल लाजवाब है, आमिना का लाल लाजवाब है। नजर उठा के देख लो जमाल लाजवाब है, जमाल लाजवाब है। नजर उठा के देख लो जमाल लाजवाब है। नजर उठा के देख लो, नजर उठा के देख लो जमाल लाजवाब है। कि माँ मदीना तू रसूल का, मदीना तू रसूल का ख्याल लाजवाब है।
मदीनतुर रसूल का ख्याल लाजवाब है, ख्याल लाजवाब है। अल्लाहुम्मा वअला आलि सय्यिदिना। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এতক্ষণ ধরে আমি আপনাদের খিদমতে ফুরফুরা দরবার শরীফ থেকে এসেছিলাম, আপনাদের ছোট ভাইয়ের মতন। বেলপাড়া দরবার ফুরফুরা শরীফের বিজয়ী বীর সেনাপতি, ফুরফুরা শরীফের প্রতিষ্ঠাতা আল্লামা পীর সৈয়দ শাহ হোসাইন বুখারী গাজী রহমাতুল্লাহ আলাইহি, সেই খানদানের ছেলে, সেই ঘরের ছেলে, সেই বংশের ছেলে আপনাদের খিদমতে এসেছিলাম। মায়ের দিক দিয়ে পরিচয় আওলাদের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ছোট সাহেবজাদা আশিক রাসূল নায়েবে নবী আলা হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সেজ সাহেবজাদা জনাব পীর আল্লামা হাবিবুর রহমান সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির নাতি আমি, অর্থাৎ পীরজাদা সাদ সিদ্দিকী হুজুরের ভাগনা। গুনাহগার আপনাদের খিদমতে নতুন এসেছিলাম। যাই হোক, আসেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন মাথা উত্তোলন করুন। সাল তুতা সাল তুতা, আপনি আমার কাছে চাইতে থাকুন আর আমি আল্লাহ পাক আপনাকে দিতে থাকব। ওয়াকুল ইউসমা লাক, আপনি বলতে থাকুন আর আজকের এই কিয়ামতের দিনেতে, আজকের এই বিচারের দিনেতে কুল ইউসমা লাক, আপনি একমাত্র বলনে ওয়ালা হবেন, একমাত্র বলার ক্ষমতা আপনাকে দেওয়া হবে। আপনি বলতে থাকুন আর আপনার কথা আজকে দিনেতে শুনতে থাকা হবে। আউয়ালু শাফি আউয়ালু মুশাফফা, আপনি হবেন প্রথম শাফাআতকারী, যার শাফাআত প্রথম কবুল হবে তিনি হলেন আমাদের নবী রাহমাতাল লিল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার কি জোরে বলা গেল না সুবহানাল্লাহ? বিশ্বাস করুন, সেই নবীর উম্মত আমি আপনি, সেই নবীকে কতটা ভালোবাসি আমরা, আমাদের কাজের মাধ্যমে সেটা প্রমাণ দিতে হবে। বিশ্বাস করুন, আমরা আল্লাহর বান্দা বান্দি, আমরা রাহমাতাল লিল আলামিনের উম্মত উম্মতি। তো এসবের একটা পরিচয়ের প্রমাণ আমাদের তো দিতে হবে, হবে না হবে না? জোরে বলুন। আমরা মুসলমান, তাই তো নাকি? এটার পরিচয়, আমাদের প্রথম পরিচয়টা কি বলুন তো দেখি? মুসলমান। এই পরিচয়টার মাধ্যম দিয়ে প্রমাণটা আমরা কি করে পাবো? যে প্রমাণ আমরা কি করে পাবো?
না আমাদের চেহারার দিকে তাকালে আমরা পাবো। প্রথম কি না আমাদের মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, পরনে সুন্নতি পিরহান আছে। এটা দেখলে প্রথমে আমাদেরকে মুসলমান হিসেবে চিহ্নিত করা যাবে, ধরা যাবে আমি একজন মুসলমান। বিশ্বাস করুন, আল্লাহর বান্দা বান্দি রাহমাতাল লিল আলামিনের উম্মাত উম্মতি, এটাও আমাদের প্রমাণ দিতে হবে। আল্লাহর বান্দা আল্লাহর হুকুম মেনে প্রমাণ দেব, আর রাসূলুল্লাহর উম্মত রাসূলুল্লাহর সুন্নাত মেনে প্রমাণ দেব। একবার জোরে বলি ইনশাআল্লাহ, আর একবার জোরে বলি ইনশাআল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা तकदीर चमकने के तकदीर चमकने के आसार नजर आए, आसार नजर आए, तकदीर चमकने के आसार नजर आए, आसार नजर आए, तकदीर चमकने के आसार नजर आए, आसार नजर आए, तकदीर चमकने के आसार नजर आए, आसार नजर आए, तकदीर चमकने के आसार नजर आए, जब मतले हस्ती पे सरकार नजर आए। জোরে বলা গেল না সুবহানাল্লাহ। जब मतले हस्ती पे सरकार नजर आए, जैसे ही खुला उनकी रहमत का शिफा फाना, रहमत का शिफा फाना, जैसे भी खुला उनकी रहमत का शिफा फाना, रहमत का शिफा फाना, जैसे भी खुला उनकी रहमत का शिफा फाना, रहमत का शिफा फाना, जैसे ही खुला उनकी रहमत का शिफा फाना, दुनिया की मसीहा भी बीमार नजर आए, दुनिया की मसीहा भी बीमार नजर आए, आखिर में वही आए अव्वल में जो चमके थे, अव्वल में जो चमके थे, आखिर में वही आए अव्वल में जो चमके थे। শেষে তিনি এসেছেন যিনি আল্লাহর আসমানে প্রথম চমকেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু সালাম বলছেন, আল্লাহর আসমানে, আল্লাহ সৃষ্টির সূচনা লগ্নে আল্লাহর আসমানে একটা তারকাকে হাজার বছর অন্তর অন্তর আমি জিবরাইল দেখতে পেতাম চমকে চমকে উঠতে। রাহমাতাল লিল আলামিন বলছেন, ও জিবরাইল, ওই তারকাটাই আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছিলাম। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কবি তার ভাষায় বলছে,
आखिर में वही आए अव्वल में जो चमके थे, अव्वल में जो चमके थे, आखिर में वही आए अव्वल में जो चमके थे, अव्वल में जो चमके थे, आखिर में वही आए अव्वल में जो चमके थे, अव्वल में जो चमके थे, आखिर में वही आए अव्वल में जो चमके थे। सदनाज के नबियों के सरदार नजर आए, सदनाज के नबियों के सरदार नजर आए। अल्लाहुम्मा सल्ली अला। ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, আমি এতক্ষণ ধরে আপনাদের খিদমতে হাজির ছিলাম। প্রথম থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত একটা বিষয় প্রথম থেকে তুলে ধরতে চেয়েছিলাম, সেই বিষয়টা হলো বর্তমান প্রেক্ষাপট, বর্তমান সময়েতে আমাদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। আপনি ফুরফুরা, আপনি তাবলীগ জামাত, আপনি বেরেলি, আপনি আহলে হাদিস, যে যাই দল করেন না কেন, বিশ্বাস করুন, জাতিকে রক্ষা করার জন্য, জমিন রক্ষা করার জন্য বিশ্বাস করুন, আমাদের এখন এক জায়গায় হতে হবে। কথা ঠিক কিনা বলুন? গত কয়েকদিন আগেতে ঈদের তোহফা দিয়েছে আমাদেরকে কে? উজিরে আজম, ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। যে ঈদের তোহফা দেয়নি, কি দিয়েছে গো? ঈদের ঈদের তোহফা দেয়নি, তাই না? শোনেন নাকি? সোশ্যাল জগতে নেই নাকি? যে।